রচনা বাংলার উৎসব। ভূমিকা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, অর্থাৎ বাঙালিদের উৎসব লেগেই আছে। বাঙালিরা উৎসব প্রিয়। বাংলার দিকে দিকে ছড়িয়ে আছে বিভিন্ন উৎসব। গ্রাম বাংলার উৎসবের সংখ্যাটা বেশি আর শহরে উৎসবের সংখ্যাটা কম। উৎসবের মধ্যে আছে আনন্দ, যা মানুষের জীবনে একঘেয়েমি দূর করে, মানুষের মনের মধ্যে সুখের বাতাবরণ তৈরি করে। উৎসব সকলকে একত্রিত করে সকলের মধ্যে মিলন ঘটায়। উৎসবে অচেনার সঙ্গে পরিচিতি হওয়ার সুযোগ ঘটে। উৎসবের ধরন। উৎসব বিভিন্ন রকমের হয়, যেমন কোনো দেবদেবীকে কেন্দ্র করে আরাধনা করে উৎসব পালিত হয়, যেমন কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, গণেশ পুজো, মনসা পুজো ইত্যাদি। আবার কোনো কোনো ঘটনাকে কেন্দ্র করে উৎসব পালিত হয়, যেমন মহরম, ঈদ, শবে বরাত ইত্যাদি। নিজেদের কিছু কিছু ব্যক্তিগত উৎসবও পালিত হয়, যেমন বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদি। আবার কোনো কোনো তিথিকে কেন্দ্র করে উৎসব পালিত হয়, যেমন জামাই ষষ্ঠী, জন্মাষ্টমী, পৌষ সংক্রান্তি ইত্যাদি। আবার গ্রামের মানুষ একত্রিত হয়ে কিছু কিছু উৎসব পালন করে, যেমন নবান্ন উৎসব। আবার কোনো কোনো উৎসব এক মাস ধরে পালিত হয়, যেমন হচ্ছে ঋতু পূজা। বাংলা উৎসবের বর্ণনা। বৈশাখ মাসে বছরের প্রথম দিন নববর্ষ দিয়ে শুরু হয় বাঙালি উৎসব। এই উৎসব গণেশ পূজা, দুর্গা পূজার মাধ্যমে দোকানে দোকানে হালখাতা প্রচলন আছে। তারপর অক্ষয় তৃতীয়া, এটা একটা শুভ তিথি দেখে অনেকে দোকানে দোকানে পূজা হয়, অনেকে মিষ্টিমুখ করেন। আষাঢ়ে রথযাত্রা বাঙালির কাছে একটি বড় উৎসব। ছেলেরা রাস্তায় রথ নিয়ে ঘুরে বেড়ায়, বড় বড় রথ মন্দিরে পূজা হয়। আষাঢ় শ্রাবণ মাসে গ্রামের মনসা পূজা ধুম লেগেই যায়, দিকে দিকে মাইকের শব্দে কানে তালা লেগে যায়। আত্মীয় স্বজনদের যাওয়া আসা সব মিলিয়ে একটা জমজমাট উৎসব পালন করা হয়। ভাদ্র মাসে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের মন্দিরে মন্দিরে বেজে ওঠে কাঁসর ঘণ্টা, তাদের তালের তৈরি খাবার এই উৎসবে একটা বড় অঙ্গ। তারপর আশ্বিন মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুরু হয়। 4 দিন ধরে এই উৎসব অনুষ্ঠিত হয়, বাঙালির বড় উৎসব পালন হয়। তারপর লক্ষ্মী পূজা, এই উৎসব বাঙালির ঘরে ঘরে পালিত হয়। এরপর কার্তিক মাসে কালী পূজা, এটি একটি রাতের পূজা। একটি নির্দিষ্ট অমাবস্যা তিথিকে কেন্দ্র করে এই উৎসব হয়ে থাকে। খুব ধুমধামের সহিত এই উৎসব পালিত হয়। এরপর অঘ্রাণ মাসে আসে ঘরে নবান্ন উৎসব পালিত হয়। খুব ধুমধাম করে বিভিন্ন খাওয়া দাওয়ার এই উৎসবে আয়োজন থাকে। পৌষ মাসে পিঠে পুলি ঘরে ঘরে যেন একটা বড় উৎসব হয়ে দাঁড়িয়েছে। মাঘ মাসে সরস্বতী পূজা, ছাত্রছাত্রীদের কাছে এটা খুব বড় উৎসব। ফাল্গুন মাসে দোলযাত্রা, এটা গ্রাম বাংলার বুকে একটা বড় উৎসব। এটি রং মাখার উৎসব। চৈত্র মাসে গাজন, চড়ক পূজা বাঙালির একটা বড় উৎসব। তারপরে আবার নববর্ষ শুরু হয়। উৎসবে ভালো মন্দ <clears throat> সকল কিছু একটা ভালো ভালো দিক আছে আবার খারাপ দিকও আছে। উৎসব মানুষের মনকে যেমন একদিকে আনন্দ দেয়, নতুন নতুন খাওয়া দাওয়া হয়, নতুন নতুন পোশাক পরা হয়। যারা বাইরে কাজ করতে যায় তারা সকলেই বাড়ি আসে, সকলকে সঙ্গে মিলেমিশে কাটানো হয়।
সকল দোকানে জিনিসপত্রের বেচাকেনা বেড়ে যায়, তাতে আর্থিক উন্নতি ঘটে। আবার খারাপ দিকও আছে। উৎসবে অনেক অর্থ ব্যয় হয়, পড়াশোনার ক্ষতি হয়, উৎসবে দূষণ ঘটে, উৎসবে ডাক্তারদের ছুটির জন্য চিকিৎসা ব্যবস্থা ব্যাহত ঘটে, রাস্তাঘাটে যানজট তৈরি হয়, উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে ঝগড়া বিবাদ তৈরি হয়, অনেক যুবক ছেলে নেশাভানের মধ্যে পড়ে যায়, উৎসবকে কেন্দ্র করে বড় বড় রাজনৈতিক সমস্যাও দেখা যায়। উপসংহার, লাস্টে একটা উপসংহার দিতে হয়। উৎসবে ভালো মন্দ যাই থাকুক না কেন, এটি বাঙালি একঘেয়েমি জীবনকে অনেকটা মুক্তির স্বাদ এনে দেয়। উৎসবকে বাঙালি ভালোবেসে দিন দিন এই উৎসবকে আরও সৌন্দর্য করার চেষ্টা করছে, হয়তো ভবিষ্যতে আরও সুন্দর হবে। উৎসবের আকার বড় হবে, নতুন নতুন কিছু দেখা যাবে আর নতুন নতুন ভাবনা উদিত হবে। উৎসব একটি বাঙালি সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ধরে রাখতে তারা অনেক বেশি আগ্রহী, ভবিষ্যতে তারাই আগ্রহী হবে। ভিডিওটি আমি লিখিত আকারে যদি পেতে চাও, তো ওয়েবসাইটে যেতে চাও, তাহলে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, মানে মোর কথাটা যেখানে লেখা লেখা থাকে সেখানটা তোমরা ক্লিক করলেই ডেসক্রিপশন পেয়ে যাবে।